আমার সম্পত্তির উপরে লোভ নয়, টাকা পয়সার উপরে লোভ নয়, বুঝছেন? যে আমার বাবুটাকে মানুষ করতে পারবো, আর বুড়া হলে কোনো সমস্যা নেই, তাকে আমি সারা জীবন সেবা করে যাব।
তারা যদি হাতে পায়ে পানি দিতে হয়, উজু করাইতে হয়, পারবেন?
হ্যাঁ, অবশ্যই পারবো। হাতে পায়ে পানি দিতে হয়, উজু করতে হয়, যা কিছু লাগে।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
নাম কি আপনার?
আরিফা।
খুব সুন্দর নাম। আরিফ আপু বয়স কত?
আচ্ছা, বিশ বছর।
বিশ বছর। মাশাআল্লাহ, দেখে তো মনে হয় একটু বয়স বেশি। বয়স আবার লুকাইতেছেন না তো?
না না, লুকাবো কেন? বয়স কি লুকানোর জিনিস?
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে, একটা ছেলে আছে।
আচ্ছা, বিয়ে সেটা ছেলেও আছে। তো বিয়ে শাদী যখন করেন তখন বয়স কত ছিল?
আঠারো বছর।
আঠারো বছর। তো দুই বছর হয়ে গেছে বিয়ে নাকি?
হুম।
তো স্বামী সন্তান নিয়ে ভালো আছেন তো?
না ভাই, ভালো ভালো থাকলে কি আর প্রতিবেদনে আসতাম? তালাকনামা হয়ে গেছে গা, বাবা মা বিয়ে দিয়েছিল, তালাকনামা হয়ে গেছে।
মানে কেন তালাক দিল কেন?
ওই ছেলে ভালো আসছিল না, গাঞ্জা মদ খাই বেড়াইতো।
আচ্ছা, তো এখন কিভাবে চলেন? বাপের বাড়ি বাপের বাড়ি থাকেন?
এখন এই যে হ্যাঁ, বাবার বাসায় কাজ করে খাই, মানুষের বাসা বাড়িতে কাজ করি।
কি কাজ করেন?
এখন একটা ভালো দেখে ছেলে ভালো বিয়ে শাদী বসবো, যার বউ থাক বাচ্চা থাক, হয়তো অনেকের পরিবার মারা যায়, দুইজন একজন বাচ্চা কাচ্চা আছে, ওইরকম একটা ছেলে দেখলে বিয়ে শাদী বসবো।
আচ্ছা আচ্ছা, তো যদি মনে করেন ষাট সত্তর কোনো বুড়া লোক যদি আপনার বিয়ে করতে চায়, আপনি করবেন?
হ্যাঁ, ষাট সত্তর হোক, যে আমার বাবা ওটাকে নিয়ে দায়িত্ব নেবে, আমি তার কাছে বিবাহ বসবো।
কারণ দেখা গেল তার বয়স বেশি, কিন্তু তার একটা ইয়াং একটা মায়া দরকার। কারণ অন্তত বউ হিসেবে থাকলে হয়তো আশেপাশের লোক খারাপও বলবে না, আবার দেখা গেল তার সেবা করতেও পারবো। তো সেক্ষেত্রে যদি আপনার বিয়ে করে তো আপনি যাবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যাবো।
তার সেবা করবেন তো, নাকি তার সম্পত্তির লোভে যাবেন?
হ্যাঁ, অবশ্যই করবো। না না না, সম্পত্তি নেবে, তার সেবা যত্ন করবো, যে আমার বাবা বাবুটাকে নিয়ে মানুষ করবে, দায়িত্ব নেবে।
আপনার নাম কি বললেন?
আরিফা।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one double seven nine four five double four nine six. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double seven nine four five double four nine six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।